অবশেষে ২৯ বছরের ভাইকে বিয়ে করলেন দুবাইয়ের সবচেয়ে সুন্দরী রাজকন্যা sheikha mahra. আর এই বিয়ে নিয়ে নেট দুনিয়ায় শুরু হয়েছে তুলকালাম। প্রশ্ন হচ্ছে, কে শেখ মানা যাকে তিনি বিয়ে করলেন? যেখানে রাজকন্যা নিজেই ৮,৫০০ কোটি টাকার মালিক, সেখানে নতুন জামাইয়ের কত টাকা রয়েছে? কি দেখে রাজা তার মেয়েকে শেখ মানার হাতে তুলে দিলেন? এ সব কিছু জানবো আজকের পর্বে। তাই পুরো বিষয়টা জানতে ভিডিওটা না টেনে পুরোটাই দেখুন। তাহলে শুরু করা যাক। দুবাইয়ের শাসক ও প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রশিদের রাজকন্যা হল এই sheikha mahra, যিনি বিলাসবহুল জীবনযাপনের জন্য বহুবার এসেছেন আলোচনায়, কিন্তু এবার এসেছেন ভিন্ন এক কারণে। গত ৮ এপ্রিল তারই এক ইনস্টাগ্রাম পোস্টকে ঘিরে শুরু হয়েছে নেট দুনিয়ায় আলোচনা। বহুদিন ধরেই শেখ মেহরার বিয়ের গুঞ্জন শোনা গেলেও এবার সত্যি সত্যি বিয়ের পিঁড়িতে বসেছেন এই রাজকন্যা। জানা গেছে, তাদের এই বাগদান ঘোষণা করা হয়েছিল ২০২৩ সালের ২২শে মার্চে। তবে তাদের বাগদান অনুষ্ঠানটি বড় কোনো পরিসরে আয়োজন করা হয়নি। পরিবার পরিজন ও আশেপাশের কিছু বন্ধুবান্ধব, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে ছোট্ট পরিসরে বাগদান সম্পন্ন করা হয়েছে। বাগদানের পর শেখ মেহরার বাবা শেখ মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুম নবদম্পতির জন্য একটি কবিতা শেয়ার করেন। শেখ মানাও তার ইনস্টাগ্রামে একই কবিতা শেয়ার করেন। কবিতাটি দুই পরিবারের মধ্যে বিয়ের চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের সময় লেখা হয়েছিল। অবাক করার বিষয় হল, এত গোপনীয়তার মধ্যে sheikha mahra যাকে বিয়ে করলেন তিনি হলেন একই রাজ পরিবারের সন্তান শেখ মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুম। জানা যায়, শেখ মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুমের পুত্র এই শেখ মানা। বিভিন্ন গণমাধ্যম দাবি করছে শেখ মেহরা শেখ মানার সম্পর্কে কাজিন সিস্টার এবং তাদের দুজনের মধ্যে ছিল গভীর প্রেম। যদিও এই ব্যাপারে মুখ খুলেনি নবদম্পতির কেউই, কিন্তু তাদের এই ব্যাপারে একেবারে উড়িয়ে দেওয়া যাবে না, কারণ মেহরা এবং মানা দুজনেরই পছন্দের প্রাণী ঘোড়া এবং ইনস্টাগ্রামে তারা দুজনেই বেশ পপুলার। একই সাথে চোখে পড়ার মতো বিষয় হলো, অনেক আগে থেকে তারা ইনস্টাগ্রামে দুজন দুজনের ফলোয়ার। প্রায় একজন আরেকজনের ছবিতে দেখা গেছে নানা ইমোজি ব্যবহার করে লাইক কমেন্ট করতে। তাই সোশ্যাল মিডিয়াতে তাদের লুকোচুরি প্রেম নিয়ে একটা ধোঁয়াশা কিন্তু থেকেই যায়। সদ্য বিবাহিত শেখ মানা কিন্তু কোনো অংশে শেখ মেহরার থেকে কম নয়। শেখ মানা একজন সফল ব্যবসায়ী। দুবাই রিয়েল এস্টেট এবং প্রযুক্তি খাতের বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে তার। তৈরি করেছেন টাকার পাহাড়। একই সাথে মানার রয়েছে বহু রকমের শখ। তার শখের প্রথম তালিকায় রয়েছে সমুদ্রে মাছ শিকার। তাই যখনই অবসর সময় পান তখনই ছুটে যান সমুদ্রে বড় বড় মাছ শিকার করতে। তিনি এ পর্যন্ত ঘুরে বেরিয়েছেন বহু দেশ। এছাড়া ফুটবলের প্রতি রয়েছে দারুণ এক টান। বলা যেতে পারে একজন সফল মানুষ হিসেবে শেখ মেহরার জন্য শেখ মানা নিঃসন্দেহে একটি পারফেক্ট ম্যাচ। এদিকে রাজকন্যা শেখ মেহরার পিতা সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও দুবাই আমিরাতের শাসক মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম এখন পর্যন্ত করেছেন ৬টি বিয়ে। তার শেষটা হয় সালে একজন ক্রিশ্চিয়ান নারীকে বিয়ে করার মধ্য দিয়ে। আরও একটি অবাক করার বিষয় হলো, তার মোট ২৪টি সন্তান রয়েছেন। তাদের মধ্যে ১৩ জন মেয়ে এবং ১১ জন ছেলে। মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের সবচেয়ে বড় রাজকন্যা হলেন লাতিফা ও তৃতীয় রাজকন্যা এই sheikha mahra. এবার জেনে নেই দুবাইয়ের রাজকুমারী শেখ মেহরার আদ্যপান্ত। দুবাই রাজকুমারী শেখ মেহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম জন্মগ্রহণ করেন ১৯৯৪ সালের ২৬শে ফেব্রুয়ারি। তিনি দুবাইয়ে জন্ম নিলেও খুব ছোটবেলা থেকে ইংল্যান্ডে লেখাপড়া করতেন। এ কারণে তার লাইফ স্টাইলও ছিল ভিন্নতা। যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্কের ডিগ্রি রয়েছে তার। ইংল্যান্ড থেকে ফিরে এসে দুবাইয়ের বিখ্যাত জায়েদ ইউনিভার্সিটিতে বিজনেসে গ্রাজুয়েশন করেছেন তিনি। বর্তমানে তার বাবার সঙ্গে কাজ করছেন দুবাইয়ের উন্নয়নে। ফ্যাশন সচেতন শেখ মেহরা সংযুক্ত আরব আমিরাতে নতুন নতুন পোশাকে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেন। ঘোড়া ও গাড়ি প্রীতি রয়েছে এই রাজকন্যার। পৃথিবীতে বিলাসী জীবনের স্বর্গ বানিয়েছেন তিনি। তার বাবাও ব্যাপক ঘোড়া পছন্দ করেন। তিনি উট ও বাজ পাখিও ভীষণভাবে পছন্দ করেন। সেটি তার সোশ্যাল মিডিয়ার ছবি দেখে বোঝা যায়। বিলাসী জীবনযাপন ছাড়াও উদ্যোক্তা হিসেবে তার খ্যাতি রয়েছে। ঘোড়ায় চড়া মেহরার অন্যতম শখের একটি। জানা গেছে তার ব্যয়বহুল অনেক ঘোড়া রয়েছে। এর মধ্যে সবথেকে দামি ঘোড়াটি তিনি নিলামে কিনেছিলেন, যার দাম ৩.৬ মিলিয়ন মার্কিন ডলার। এর পেছনে তিনি প্রতি বছর ৪ মিলিয়ন মার্কিন ডলার খরচ করেন। এছাড়া তার রয়েছে দুটি রয়্যাল বেঙ্গল টাইগার। তার বিলাসী জীবনের শেষটা এখানেই নয়। বর্তমানে দুবাইয়ের সবচেয়ে বিলাসবহুল বিল্ডিং প্রিন্সেস টাওয়ারের নিচতলায় তার জন্য স্পেশাল কমপ্লেক্স করা হয়েছে, যার মূল্য অন্তত ১৩০ মিলিয়ন মার্কিন ডলার। তা বাংলাদেশি টাকার অঙ্কে দাঁড়ায় ৯৯০ কোটি টাকা। এছাড়া ২ বছর আগেই শেখ মেহরার ২৪তম জন্মদিনে তার বাবা ৩৪ কোটি টাকা দিয়ে একটি গাড়ি গিফট করেন। তবে এই গিফটের গাড়ি ছাড়াও তার আরও গাড়ি রয়েছে, যেমন ল্যাম্বরগিনি, ফেরারি, BMW সহ বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। স্থানীয় গণমাধ্যমের বরাতে জানা যায় তার একটি প্রাইভেট বিমানও রয়েছে। আরও জানলে অবাক হবেন, শেখ মেহরার বর্তমান সম্পদের পরিমাণ ১.২ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশি টাকায় তা দাঁড়ায় প্রায় ৮,৫০০ কোটি টাকা। এটি তার বাবার উত্তরাধিকার সূত্রে পেয়েছেন।